হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল সবাইকে। আজকে আমার চ্যালেঞ্জের তৃতীয় দিন। প্রতিদিনে আজও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে এখন অফিসে যাওয়ার জন্য রেডি হব। তো রেডি হওয়া শেষ, এখন রুম থেকে বের হব। তো অবশেষে বের হয়ে গেলাম। খুব সুন্দর একটি ওয়েদার, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। তো রাতে বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাট দেখতেছেন ভেজা ভেজা। এরপরে সোজা উঠে গেলাম বাসে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। তো অবশেষে বাসে উঠে গেলাম এবং অল্প কিছুক্ষণের মধ্যে কর্ণফুলী ইপিজেড প্রবেশ করলাম। তো দেখেন এখানে হাজার হাজার শ্রমিক, তারা শ্রম দেওয়ার জন্য ফ্যাক্টরিতে অবস্থান করতেছে। কর্ণফুলী ইপিজেডটা আসলে অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। তো এখানে যদি আমার পরিচিত কেউ থেকে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। তো অবশেষে দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর বাস থেকে নেমে গেলাম। সোজা এখন ঢুকবো অফিসে। দেখা হচ্ছে আপনাদের সাথে 8 ঘন্টা পরে।
8 hours later.
তো অফিস ছুটি হওয়ার পর দেখলাম বাইরে প্রচুর বৃষ্টি। তো ছাতা নিয়ে আসি না, যার কারণে এখন বৃষ্টি হচ্ছে। এরপরে দেখলাম বাস দাঁড়িয়ে আছে, তো সোজা বাসে উঠে গেলাম। তো রাস্তায় জ্যাম থাকার কারণে বাসটি আমাদেরকে বন্দরটিলা এরিয়াতে নামাই দেয়। তো ওখান থেকে আবার হেঁটে হেঁটে বাসার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। তো এখন দেখতে পাচ্ছেন যে ফ্রিপোর্টের বেস্ট শপিং সেন্টারের উপর দিয়ে এখন আমরা রাস্তা পার হইতেছি ওভারব্রিজ দিয়ে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেক জ্যাম রাস্তায়। জ্যাম থাকার কারণে আসলে আমরা এখন মাঝপথে হেঁটে হেঁটে যাচ্ছি। তো অবশেষে আমরা আমাদের গন্তব্যের কাছাকাছি। তো দেখেন বৃষ্টি হওয়ার কারণে আসলে রাস্তাঘাট অনেক পানি হয়ে গেছে, যার কারণে হাঁটা চলাটা একটু অসুবিধা। যাই হোক, অবশেষে অনেক প্রতীক্ষার পর বাসায় এসে পৌঁছালাম নিরাপদে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। আপনাদের সাথে দেখা হচ্ছে ডে 4-এ।